বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিউয়ার্স।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলা অধীন গুহা চিত্রা গরুহাট। এই যে দেখেন গরুর মডেল দেখেন, কোরবানির জন্য পারফেক্ট গরু। হ্যাঁ, পানির দামে বেচা কিনা হইতেছে। হ্যাঁ, খুবই দাম কম। হ্যাঁ, যারা গরু ক্রয় করবেন কোরবানির জন্য তারা দেরি না করে দ্রুত চলে আসেন গুহা চিত্রা গরুহাটে। তো আপনার এই যে দেখেন গরুর মডেল। আসো আসো, অফিস গরুটা দেখাইছো?
হুম, এটা দেখাও, এটা দাম চাচ্ছি কত?
ওকে।
হ্যাঁ, লাখ কথা কন, সাক্ষাৎকার দেন।
হ্যাঁ, এই যে দুলাল মোল্লা দেখতে পাচ্ছেন, ওনার 1 2 3 4 5 6 7টা গরু এখান দিয়ে দেখাও।
দুই দিদা, দুই দিদা।
এই যে 7টা গরু দেখেন, সব মডেলের গরু।
হুম,
তো যারা কোরবানি দেবেন দেরি করবেন না, সরাসরি দুলাল মোল্লার সাথে এসে যোগাযোগ করবেন। এবং সাইন মুন্সি নাম্বার মোবাইল জানা আছে মুখস্থ,
হ্যাঁ, 01715
01715
58 25
5825 এরপর
25 লাস্টে 54।
54, এই নাম্বারে যোগাযোগ করবেন। ওনার নাম হচ্ছে শাহিন মুন্সি। আর আপনার নাম্বার মুখস্থ আছে? হ্যাঁ বলেন।
0।
1 60 59 56 8।
01716059568। এই নাম্বার যোগাযোগ করবেন দুলাল মোল্লার সাথে।
আর এই গরুটা, এই গরুটা।
দেখেন দুলাল মোল্লার গরুগুলো আর একবার পিছনে দেখো, এই দেখেন। হ্যাঁ, এর চেয়ে ভালো গরু হতে পারে না। আসো। এই যে দেখেন শাহিন মুন্সি। হ্যাঁ, প্রথমবার যার ফোন নাম্বার দিয়েছি তার একটি গরু, তার ওই যে দুইটা, হ্যাঁ এই যে দুইটা গরু আছে, আরো গরু উঠবে সামনের হাটে, আরো গরু উঠবে।
হ্যাঁ, দুইটা দুইটা। হ্যাঁ, উঠবে উঠবে সামনে আড়ে।
হ্যাঁ, তো যাদের গরু কেনার দরকার, হ্যাঁ তারা হ্যাঁ যোগাযোগ করবেন, দ্রুত গুহা চিত্রা হাটে চলে আসবেন।
ফাইজুল ব্যাপারী এদিকে আসো, ফাইজুল ব্যাপারী একটু সাক্ষাৎকার নেই।
আমি আর কথা দীর্ঘায়িত করছি না, এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
এটার দাম চাবো কত?
বিদায়, এটা কত টাকা হতে পারে?
এটার দাম চাচ্ছি না না 25, 125।
কত? 125।
হ্যাঁ, সারমু 15।
কত হলে ছাড়বেন? 15।
হ্যাঁ,
শুনলেন?
115 বাটার দাম, ডাইরেক্টলি পানির দাম 115।
হ্যাঁ, একেবারে পানির দাম। তো যাই হোক, আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
ইউনুস ভাই, ইউনুস ভাই, হের গরুটা, হের গরুটা, হের গরুটা। ইউনুস ভাই 145 চাচ্ছে।
বিদায় নেওয়ার পূর্বে সকলকে আমি বলবো, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামান্য উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন, একটি গঠনমূলক কমেন্টস করবেন, আর শেয়ার করে আরও অন্য অন্য মানুষদেরকে দেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।